হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আবার একটি আপনাদের মাঝে বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই নকশাটি রাতে অঙ্কন করে সকালে পুড়ে দিলেই আপনার জন্য আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে যাবে। এটি খুবই খারাপ একটি বশীকরণ, খুবই খারাপ কাজের জন্য এটি তৈরি হয়েছে। তো আপনারা এটি দিয়ে যে কোনো মহিলাকে আপনার বশ্যতার শিকার করে আপনার তার সঙ্গে মিলন করতে পারেন। তো ভিউয়ার্স, আমি কয়েকদিন অসুস্থতার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর আজকের এই ভিডিওতে আমি বলে দিব কীভাবে আপনারা কাজটি করবেন, কীভাবে কাজ করলে আপনারা কার্যসিদ্ধি সফলভাবে সঠিকভাবে ফলাফল পাবেন, সেটি আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দেবো এই ভিডিওর মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেখবেন একটি বেল আইকন আছে, বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। বেল বাটনটি বাজিয়ে দিলে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পাবেন এবং শিখতে পারবেন। তো এটার মাধ্যমে আপনারা কীভাবে শিখবেন, কীভাবে কাজে লাগাবেন, আপনারা সেই প্রয়োগবিদ্যা আমি আপনাদের বলে দেবো। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আবার একটি রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকেই আছেন যারা ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, যার কারণে আপনারা কাজের ফলাফল পান না, সফলতা পান না, এমনকি কমেন্ট বক্সে আমাকে উল্টাপাল্টা কথা লেখেন। তো আপনারা এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি লাল কালির কলম অথবা জাফরান কালি। আপনারা যদি জাফরান কালি সংগ্রহ করতে পারেন তাহলে জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন, কারণ জাফরান কালি দিয়ে লিখলে আপনার কাজের গতিটা খুব দ্রুত হয়, খুব দ্রুত আপনি কাজের ফলাফল পাবেন। আর লাল কালিতে লিখলে একটু সময় লাগতে পারে। আর এটি অঙ্কন করার জন্য তান্ত্রিক মতে আপনাদের শনিবার দিনটি বেছে নিতে হবে। শনিবার দিন রাতে নিরিবিলি পরিবেশে, যখন নিরিবিলি পরিবেশ থাকবে, আপনাকে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না, সেরকম সময় আপনি নকশাটি অঙ্কন করবেন। আর অঙ্কন করার পরে নকশাটির অপর পৃষ্ঠে, মানে যে কাগজে আপনি অঙ্কন করবেন, এটি ছোটো কাগজে অঙ্কন করার চেষ্টা করবেন আপনারা। অঙ্কন করার পর অপর পৃষ্ঠে আপনার নাম লিখবেন। আপনার নাম লেখার পর বিনতে তার নাম লিখবেন, মানে ডান দিক থেকে লিখবেন, আরবিতে লিখলে ভালো হয়। আর যারা আরবিতে লিখতে পারবেন না তারা বাংলা লিখবেন। লেখার পরে আপনারা রাতেরই আপনার বালিশের নিচে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা সকালে ঘুম থেকে উঠে এটি পুড়ে দেবেন। পরপর আপনাদেরকে এই কাজটি 3 দিন করতে হবে।
3 দিন, শনিবার থেকে শুরু করে 3 দিন করতে হবে পরপর, তাহলে আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। রাতে অঙ্কন করে সকালে পুড়িয়ে দেবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি একদম উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে আপনার জন্য। এই কাজটি আপনারা যে কারোর উপর প্রয়োগ করতে পারেন, এটি আপনারা ভালো কাজেও ব্যবহার করতে পারেন। হয়তো বললাম আপনাদের যে এটি একটি খারাপ নকশা, কিন্তু এটি ভালো কাজের জন্য ব্যবহার করা হয়। আর ভালো কাজে যদি প্রয়োগ করেন আপনি, তাহলে ফলাফল 100-তে 1000% একদম গ্যারান্টি সহকারে। আর যদি খারাপ কাজের জন্য ব্যবহার করেন, তাহলে যদি আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হন, তার জন্য আমি বা আমার চ্যানেল কখনোই দায়ী থাকবে না, এটার জন্য আমাকে দায়ী করতে পারবেন না আপনারা। আর যারা দেখছেন ভিডিওটা, তাদেরকে আরেকটা কথা বলতে চাই আমি, যে আমাকে কমেন্ট বক্সে অনেকে লিখেন যে অনুমতি দেন, আমি হয়তো সময় করে আপনাদের রিপ্লাই দিতে পারি না কমেন্টের। তো যারা আমার চ্যানেলের রেগুলার দর্শক, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, সব ভিডিও দেখেন, তাদেরকে আমি মন থেকে অনুমতি দিয়ে দিলাম। আর এসব কাজের জন্য গুরুর অনুমতির প্রয়োজন হয়। তো যারা আমার চ্যানেলের রেগুলার দর্শক, তাদেরকে আমি অনুমতি মন থেকে দিয়ে দিলাম। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখে শিখে আপনার কাছে প্রয়োগ করতে পারেন, সমস্যা নেই। আমি আপনাদের মন থেকে অনুমতি দিয়ে দিলাম। এই ছিল।